প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক হলো আজকে ছোট্ট একটা ভিডিওতে হলো দেখাইতে চাই যে দেখেন, আমরা অনেক সময় কিন্তু যে শাক সবজি বা বিভিন্ন রকমের শাক হইলো আমরা অনেক সময় হাতের কাছে থাকে কিন্তু আমরা অবহেলা করি এবং অথবা চিনতে পারি না, এই জন্য হইলো আমরা এটাকে অবহেলা করি। দেখেন এই গাছটার নাম হয়তো এলাকাবাসী জানে না, যে জায়গাটা বসে আছি ওনারাই জানে না যে এই গাছটা হইলো, এই গাছটার কি নাম। এবং আমি যদি আপনাদেরকে আর একটু কাছে যদি দেখাই, ক্যামেরাটা একটু কাছে এনে যদি দেখাই, তো দেখেন যে এটা হইলো, এটাকে বলে আলমাসের পাতা। এটা আমার এলাকা হইলো হবিগঞ্জ, হবিগঞ্জে এটাকে বলে হইলো আলমাসের পাতা। এবং এই পাতাটা খুবই চমৎকার একটা শাক হয় এবং অন্যান্য শাকের যে গুণাগুণ আছে এই এই শাকেরও সেই রকমই গুণাগুণ আছে, কিন্তু না জানার কারণে কারণে কিংবা একটা জায়গা থেকে এটা যেহেতু সহজে পাওয়া যায় এবং সহজে পাওয়া গেলে আমরা খুবই অবহেলা করি। এবং কাউকে যদি এটা দেখি হলো এই লোকাল শাকগুলা যেগুলা হইলো কোনো সার নাই, কোনো ঔষধ নাই, প্রাকৃতিক নিয়মেই হয়ে থাকে, এইগুলাকে কিন্তু আমরা সেই রকম গুরুত্ব দিই না। এবং দেখেন একই জায়গায় এই যে বাজার থেকে আমরা হলো এটাকে বলে কোনো জায়গায় বাতুয়া শাক বলে আর কোনো জায়গায় হলো বুতুয়া শাক বলে। তো এই দেখেন বিভিন্ন রকমের শাক কিন্তু ঠিকই পরিত্যক্ত জায়গায় হলো, এবং এটা একটা বেশ একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো পরিত্যক্ত জায়গায় হলো থাকে, কিন্তু আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি যে এটা যদি আমি উঠিয়ে নেই তাহলে লোকে কি বলবে, অথবা হইলো সহজে পেয়ে যায় বা এটা সহজে পাওয়া যায়, এই জন্য আমরা অবহেলা করি। দর্শক আসুন আমরা হইলো জেনে নেই এবং এই শাকগুলা হইলো যেগুলা বিনা পয়সায় পাওয়া যায় এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াতে নাই, কোনো রকম ঔষধ কিংবা সারের ব্যবহার হয় না। এই পিওর শাকগুলো আমরা জানি এবং আমরা গ্রহণ করি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জনসংখ্যার এই যে অতিরিক্ত শাকসবজির চাহিদা এগুলো পূরণ করি। ধন্যবাদ সবাইকে।